শুধু একটা জিনিসই ভাবি,
সকল মুখের ঝগড়ার সমাপ্তি এখন থেকে হাতাহাতি হবে।
সাইলেন্স।
মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখে তো আরফান নিশো তো ফাইনালি একদম চুপচাপ হয়ে গেছে। এতদিন যতই পক পক করছিল, কিন্তু এখন ফাইনালি টিজারটা দেখার পর তো আরফান নিশোর কোনো সারা শব্দ আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। আরফান নিশো তো এখন পুরাই হতাশ হয়ে গেছে। আরফান নিশোর দাগি সিনেমা ফাইনালি মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার সাথে কতটা লড়তে পারবে, ঘুরে দাঁড়াতে পারবে তো, নাকি আবার ম্যারাডোনা ভেঙে একদম চন্ডমন্ড হয়ে মাটিতে লটুপটু খাইতে থাকে ফাইনালি দাগি সিনেমাটা। এটা নিয়ে কিন্তু আরফান নিশো যত একদম চুপচাপ হয়ে থাকার কারণ যথেষ্ট। তো ফাইনালি এটাই আমি বোঝাতে চাচ্ছি ভিডিওর মাধ্যমে, আরফান নিশো তুমি যতই কথা বলো, বাড়াবাড়ি করো, যতই খোঁচা মেরে মেরে একের পর এক কথা বলে আলোচনা আসার চেষ্টা করো না কেন, ফাইনালি মেগাস্টার শাকিব খানের সিনেমার ধারে কাছে তোমার কোনো সিনেমায় কিন্তু যেতে পারবে না। একটা কথা এটা তোমার অবশ্যই মানতে হবে। যেরকম shakib khan একের পর এক চমক নিয়ে আসে দুর্দান্তভাবে, তোমার দ্বারা কিন্তু সেটা কখনোই সম্ভব না, কখনোই পসিবল না। সেই 2023 সালে একটি সিনেমা তুমি করেছিলে শুভঙ্গ, তখন শুভঙ্গ সিনেমার ডিরেক্টর ছিল রায়হান রাফি। তারপর কিন্তু তোমার আর কোনো সিনেমা দেখা যায়নি। ঠিক 2 বছর পর আবারও একটি সিনেমা নিয়ে আসতেছ, সিনেমার নাম দাগি। তো দাগি সিনেমাটা ফাইনালি কি মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার সাথে কি ঘুরে দাঁড়াতে পারবে, খেলাটা কি জমাতে পারবে, এটা নিয়ে কিন্তু যতটুক আমি কথা বলার দরকার ছিল সেটাই বললাম। আরফান নিশোর ফ্যান লাভার ভক্ত শ্রোতাদেরকে আমি উদ্দেশ্য করে এটাই বলতে চাচ্ছি, তোমাদের আরফান নিশোকে দিয়ে কিচ্ছুই হবে না, যেটা হবে শাকিব খানের দ্বারা, যেটা হবে শাকিব খানের ফ্যান লাভাররা শাকিব খানকে ভালোবাসা, শাকিব খানের কাছ থেকে যেটা আশা করে, তোমাদের আরফান নিশোর কাছ থেকে এটা কখনোই পাবা না। তো এটা কথা অবশ্যই তোমাদের মানতে হবে। তো যাই হোক, তারপর আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী এরকম ভিডিওর আরও আপডেট পাইতে।